নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এরকম পরোটা একবার বানিয়ে খেলে লুচি কিংবা কচুরি খেতে মন চাইবে না, এই পরোটাই বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। পরোটাগুলো ফুলবে এরকম বালিশের মতো এবং নরম সফটও হবে। দেখতে যেমন সুন্দর হবে, খেতে তেমনই টেস্টি, একদম পুরে ঠাসা। বানানোর পদ্ধতি খুবই সহজ, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম ময়দা, দিয়ে দিলাম 1 চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সাদা তেল। এখানে আমি ছোটো চামচে দিয়েছি, তাই 3 চামচ দিয়েছি। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব আর ময়ামটাও খুব সুন্দর করে দিয়ে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে হাত দিয়ে দলে দলে একদম ময়দাটাকে খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নিতে হবে। এইভাবে যখন হাত দিয়ে দলা পাকানো যাবে তখনই বুঝবে ময়ামটা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ডোটা যত সফট হবে পরোটাগুলো তত নরম হবে। আমি অল্প অল্প জল দিয়ে পুরো ময়দাটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ময়দাটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে তেল মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিট এটা চাপা দিয়ে রেখে দেব। অপরদিকে পরোটার পুর বানানোর জন্য এখানে আমি ব্যবহার করেছি মুসুরির ডাল। ডালটাকে 1 ঘন্টার মতো খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি। দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এটাকে পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি ভেজানো ডালগুলো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 3 টুকরো আদার কুচি। এবার এটাকে মিহি করে পেস্ট করে নিলাম। এদিকে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ হিং। হিংটা অপশানাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবার আগে থেকে বেটে রাখা ডালটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিট মতো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার মিষ্টি মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে আবারও 1 মিনিট খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পুরটা আমার একদম প্রস্তুত। এভাবে হাত দিয়ে দেখে নিলাম। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এদিকে ঢেকে রাখা ময়দাটা খুলে দিলাম। দেখুন কতটা সফট হয়ে গেছে আগে থেকে। এটাকে আরেকবার খুব ভালো করে মেখে নিচ্ছি মসৃণ করে। এবার এখান থেকে ছোট ছোট কচুরির মতো করে আমি লেচিটা কাটবো। পরোটার মতো অত বড় আমি লেচি কাটবো না। দেখুন এইরকম সবকটা লেচি আমি কেটে নিয়েছি।
এবার পুর ভরে দেব। লেচিগুলো হাতে নিয়ে এভাবে একটু বিছিয়ে নিলাম, নিয়ে পুরটাকে এভাবে হাত দিয়ে গোল করে আমি ওর ভেতরে দিয়ে দিলাম। পুরটা কিন্তু খুব সহজেই ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেতে পারে, তাই কিছু চাপা দিয়ে রাখলে এটা খুব নরম থাকে। পুরটা দিয়ে এইভাবে কিন্তু খুব ভালো করে পেছন দিক থেকে মুড়ে দিতে হবে, না হলে বেলার সময় কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। এইভাবে এক এক করে সমস্ত ডোয়ের ভেতরে আমি পুরগুলো ভরে নিচ্ছি। আমার সমস্ত পুরগুলো ভরা হয়ে গেছে। এবার এক একটা ডো নিয়ে এভাবে প্রথমে তেল লাগিয়ে হাত দিয়ে প্রথমে প্রেস করে করে একটু বড় করে নিতে হবে। প্রথমেই বেলতে গেলে কিন্তু ভেতরের পুরটা এক সাইড হয়ে গিয়ে এটা ফেটে যেতে পারে। প্রথমে এইভাবে হাত দিয়ে একটু বড় করে নিয়ে তারপরে আলতো হাতে এইভাবে বেলে নিতে হবে। খুব প্রেস করে বেলা যাবে না, তাহলে কিন্তু খুব সহজে এটা ফেটে যেতে পারে। যতটা সম্ভব বড় করা যায় আমি সেই রকম করে বেলে নিয়েছি, এরকম একদম পুরো গোল করে। দেখুন একে একে সবকটা ডো এইভাবে আমি তৈরি করে নিলাম। অবশ্যই কিন্তু প্রথমে হাত দিয়ে এইভাবে প্রেস করতে হবে, দিয়ে তারপর বেলুনি দিয়ে এইভাবে বেলে নিতে হবে। অপরদিকে একটি চাটু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু পরোটাটা এপিট ওপিট শুকনো অবস্থায় একটু সেঁকে নিতে হবে। প্রথমেই কিন্তু তেল দেওয়া যাবে না। এইভাবে উল্টে পাল্টে প্রথমে একটু ভালো করে আমি সেঁকে নিলাম। এবার হাফ চামচ তেল ওপর থেকে এইভাবে আমি লাগিয়ে দিলাম। এটা কিন্তু খুব অল্প পরিমাণ তেল দিয়ে ভাজা যায় আর ফুলবেও লুচির মতো। আবার উল্টো পিঠটাও আমি এরকম হাফ চামচ তেল দিয়ে এভাবে লাগিয়ে দিলাম। মোট আমার এখানে 1 চামচ তেল লেগেছে। এভাবে উল্টে পাল্টে দিলে একদম বালিশের মতো ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, ঠিকঠাকভাবে বানালে সব পরোটাগুলোই এইভাবে ফুলে উঠবে, লুচি বা কচুরির মতোই হবে। একদম প্রস্তুত আজকের আমার এভাবে ডালের পরোটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের এই নতুন বন্ধুর পাশে থাকবেন।